আমাদের সুলতান শুধু সুলতান নয়, আমরা যে যাকে মুর্শিদ রূপে ধরেছি প্রত্যেক মুরিদের মুর্শিদ হলেন সুলতান। অতএব সমস্ত সুলতানদের হিন্দুস্তানে হলেন আমার খাজা বাবা সুলতানুল আউলিয়া খাজা গরিব নওয়াজ সৈয়দনা মঈনুদ্দিন হাসান সঞ্জরি সুম্মা আজমেরি আলাইহি সালাতু সালামের শরণাপন্ন হয়ে আপনারা এসেছেন। আমিও এই গোলাম খাদেম আমার পীর মুর্শিদ হযরত খাজা সৈয়দ শাহ সদির উদ্দিন আহমদ চিশতি চিরাগে মারফত মাদ্দাজিল্লাহুল আলিয়ার কদমের ধুলোর যোগ্যতা আমি হওয়ার যোগ্যতা নয়, তবু আশা রাখি, উমিদ রাখি, ভরসা রাখি, কারণ ওনারা হলেন দয়াল দাতা। যদি ওনারা ওনাদের ঝুলিতে দামানের মধ্যে নুরানি হেজাবের মধ্যে কদমতলায় যদি একটু জায়গা দেন, সারা পৃথিবীর যা মূল্য, দোনো জাহানের যা মূল্য, তার থেকে আমি অনেক অনেক হাজার হাজার কোটি কোটি গুণ মনে করি যে মুর্শিদের কদমতলের ধুলের যা মূল্য। এটা যারা পেয়েছে, হোক না যতই গরিব, আমি বলবো দুনিয়াবি গরিব হলেও কোনো ধনী তার পায়ের তোলা ধুলোর সমতুল্য হতে পারবে না। কারণ আল্লাহওয়ালারা, আপনারা একটা দেখান যে কোনো আল্লাহওয়ালা বড় বাদশা ছিলেন। ফেরাউন বাদশাহী করেছে মুসা আলাইহিস সালাম, সেই দেশের প্রজা হিসাবে বিখ্যাত নবী। নমরুদ বাদশাহী করেছে ইব্রাহিম খলিলুল্লাহ সাল্লাম, দেখেন তামাম ইনসানগণের জাদ্দে ইমাম নবী ইমাম। পৃথ্বীরাজ বাদশাহী করেছেন জীবদ্দশাতে, ধরা পড়ল খাজা আবার সোলজারের হাতে। তো যে যাই দুনিয়াবি বাদশাহী করুক না কেন, এজিদ পৃথিবীর তিন ভাগ করতল করতলগত করে নিয়েছিল। এই ছেলেগুলোকে ঠান্ডা করো, পিছনে ছেলেগুলোকে ডিস্টার্ব করছি, এদেরকে বাড়ি পাঠিয়ে দাও, এরা ওয়াজ শুনবে না, শুনতেও দেবে না। পৃথিবীর ত্রিগুণ করতলগত করেছিল এজিদ। সেই অহমিকায় ঘামন্টে অহংকারে ইমাম হোসেন সালামের হাত চেয়েছিল, আমার হাতে হাত দাও। খুব চালাকি করে চেয়েছিল, কারণ নবী মুস্তফা বলেছিলেন আল হোসেন মিন্নি ওয়ানা মিনাল হোসেন। নবী পাক বলছেন হোসেন আমার থেকে, আমি হোসেন থেকে। পৃথিবীর একটা জামাত ব্যতীত বাহাত্তর ফিরকা এই হাদিসের আজও পর্যন্ত উত্তর খুঁজে পায়নি। আমি নানার নাতি হিসাবে গর্বে বোধ বলবো যে আমার নানার মেয়ে আমার মা, তার ছেলে আমি, সেই সূত্রে আমার মায়ের বাপ আমার নানা হয়। তো নবী পাক মুস্তফা সাল্লামের বেটি সৈয়দা তৈয়বা তাহেরা জায়েদা আবেদা ফাতেমাতুজ জোহরা সালামুল্লাহ আলাইহা, নবী পাকের বেটি, তার সূত্রে ইমাম হোসেন সাল্লাম হলেন সাহেবজাদা, তাহলে নবী পাকের নওয়াসা বা নাতি। তো আমার নবী বললেন আমার থেকে হোসেন স্বাভাবিক, নবী থেকে বেটি ফাতেমা, ফাতেমা থেকে ইমাম হোসেন, নানা থেকে নোয়াশা। কিন্তু নবী ফের বললেন হোসেন হতে আমি মোহাম্মদ। এই রহস্য রাজ পৃথিবীর বাহাত্তর ফিরকা আজ পর্যন্ত হাজি গাজি নামাজি মৌলানা মুফতি মত সব ডিগ্রি পাস, কিন্তু হোসেন থেকে মোহাম্মদ কেমন করে হয়? আরে হোসেন থেকে মোহাম্মদকে বুঝতে পারেনি বলেই তো। শুধু তাই নয়, নবী পাক বলেছেন আলী আমার থেকে আমি আলী হতে, ফাতেমা আমার থেকে ফাতেমা আমার জিগার, হাসান আমার থেকে আমি হাসান হতে, হোসেন আমার থেকে আমি হোসেন থেকে। না না, আওলাদে রসুল থেকে যত আওলাদ এসেছেন আহলাল বায়াত, নবী পাক বলছেন আহলাদ বায়াত আমার থেকে এবং আমি আহলাল বায়াত থেকে।
তো আজও খাজা গরিব নামাজ হতে মুহাম্মদকে পাওয়া যায়, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে পাওয়া যায়। তো ব্রাদার মিল্লাত, কিতাব পড়া, হাদিস পড়া, কোরআন পড়া, কিতাবি ইলম অর্জন করা, এগুলো আলাদা জিনিস। লন্ডনে গিয়ে লন্ডন পাস করে হলো, বিলেতে গিয়ে বিলেত পাস করে হলো, বড় বড় ডাক্তার, বড় বড় দার্শনিক, লাইব্রেরি খাঙ্গিয়ে নিলে একদম কেতাব পড়ে পুরো জ্ঞান ভরে নিল। কিসের জ্ঞান? না আক্ষরিক জ্ঞান, লেটারের জ্ঞান, ওয়ার্ডের জ্ঞান, শব্দের জ্ঞান। কিন্তু আল্লাহ পাকের তরফ থেকে যে কেতাব এসেছে সে কেতাব তো এই কেতাব নয়। হযরত ঈসা রুহুল্লাহ মায়ের গর্ভে এলেন, যেই ভূমিষ্ঠ হলেন জিজ্ঞেস করলো এর বাপকে, তো ঈসা নবী খুদ মায়ের হয়ে জবাব দিলেন, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর বান্দা এবং আমাকে আল্লাহ কেতাব দিয়েছে। তো দুদিনের ছেলের হাতে কি কেতাব ছিল? খুদ ঈসা নবী ছিলেন কেতাব। জোরে বলেন, খুদ ঈসা নবী হলেন কেতাব। অতএব ঈসা নবীর চরিত্র, কিরদার, তার লাইন, কানুন, অনুশীলন, তার আদর্শ, এগুলো যখন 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 যেভাবে বই প্রকাশ হয়েছে, এগুলো লিখিত হয়েছে, তবে আমরা দেখি কাগজের কেতাব। কিন্তু প্রকৃতপক্ষে কেতাবটা কি? আমার নবী সম্পর্কে বলছেন সূরা মায়েদার পনেরো নম্বর আয়াতে, আয়াতের শেষের অংশে, কদ জাকুম তাহকিক ইয়াকিনান আ গায়া তোমারে পাশ, অবশ্যই এসে গেছে তোমাদের কাছে, মিনাল্লাহে আল্লাহ কি জানিব সে আল্লাহর পক্ষ হতে, কিতাবু কদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নূর भी आ गए और खुला हुआ किताब भी आ गए। খোলা হুয়া কিতাব মানে সুস্পষ্ট কিতাব দেখা যায়। তাই নবী মুস্তফা এসেছেন, তাকে আল্লাহ কিতাব বলছেন, নূর বলছেন। তাহলে তাদের আওলাদ, তাহলে কেতাব কেন বলা হলো? যেভাবে নবী পাক কেতাব, সেই নবীর আদর্শ কিরদার যাদের মধ্যে এসেছে এরাও হয়েছে কেতাব। মাদ্রাসার কেতাব আলাদা, ইউনিভার্সিটির কেতাব আলাদা। আর ওনাদের হুবাহুব শাকেলকে নিয়ে ওই চরিত্রে, ওই কিরদারে, ওই অনুশীলনে চলার নাম এক একজন মুর্শিদ হলো আল্লাহর ওলি কেতাব। এই জন্য এ কোরআনকে যেমন জুজদান দিয়ে আদবের সঙ্গে উঁচুতে ঢেকে রাখতে হয়, তো আল্লাহর ওলিরা মরে না, কোরআনে বলে দিয়েছে ওরাও হলো কেতাব। অতএব কেতাব যেখানে থাকবে মাটি দিয়ে ঢাকা থাকলেও সেই মাটিটার উপরেও চাদর দিয়ে ঢেকে সম্মান জানাও। তো বেরাদার মিল্লাত, আজকের খাজা গরিব নওয়াজ অশেষ নেগাহ, দৃষ্টি, করম, মেহরবানি যদি এই জায়গায় নিক্ষেপ না হতো, দৃষ্টিগোচর না করতেন, কার এমন সাধ্য ছিল খাজা গরিব নওয়াজের উরুস মানিয়ে নেবে? আল্লাহ যাকে চাইবেন সে গরিব ধনী দেখবে না। কত কোটি কোটি টাকার মালিক, হুম, কত কোটি কোটি টাকার মালিক, তাদেরও নসিবে জুটে না যে নবী আর আলী ওলিদের শানে কিছু একটা অনুষ্ঠান করি, পাঁচটা লোককে খাওয়াই। কিন্তু আল্লাহ পাক চাইছেন কাকে? উনি গরিব নামাজ না, উনি ধনী নামাজ নয়, গরিব নামাজ। অতএব গরিবদের দেখভাল করনেওয়ালা তো নিঃসন্দেহে ইমান ওয়ালা যারা হবে, যতই দুনিয়ার পয়সা থাক, পয়সা একদিকে থাকবে, কিন্তু যে পয়সাওয়ালা পয়সাওয়ালা হয়েও দান ধ্যান সাদকা হ্যান ত্যান অনেক কিছু করেও গরিব নওয়াজের কাছে বলছি আমি আপনার কদমে ধুলো হতে পারিনি, গরিব নওয়াজ এ হলো গরিব। तो हम गरीबी को इसीलिए पसंद करते हैं क्योंकि मेरे ख्वाजा गरीब नवाज नाम लकब लिया है ना, इसीलिए हम अगर धनी बन जाएंगे तो मेरा नवाज नहीं होगा, हम गरीब बन जाएंगे तो नवाज बन जाएंगे ख्वाजा गरीब। तो इसीलिए आइए इंशाअल्लाह, আপনাদের চেয়েছেন, আমাদের চেয়েছেন, খাজা গরিব নওয়াজের মাঝে মাঝে এসে বসেছি আমি আপনাদের সামনে ইনশাল্লাহ। এই খাজা গরিব নওয়াজের যদি আজকে এখন অনেকেই একটা আমার একটা কথা মনে পড়ে গেল যে এসব নবী দিবস, ওলি দিবস, খাজা দিবস এসব মানানো ঠিক নয়। অনেক ভাইরা বলেন, ভাই তাদের আকাল বিবেক আল্লাহ যেমন দিয়েছে। কারণ একটা কথা আমরা জানি, একটা দল আছে, সেই দলের প্রথম লিডার নাম হলো কানা দাজ্জাল। দাজ্জাল মানে প্রতারক, কানা মানে দেখতে পায় না। তা কি সে তার চোখ নাই? অবশ্যই চোখ আছে, কিন্তু তবুও দেখতে পায় না। কেননা খুদ আল্লাহ পাক ওসিলা চাইছেন, আল্লাহকেও বলতে হলে ওসিলা লাগে। কোনো মৌলানা মৌলবী ডাইরেক্ট আল্লাহ থেকে শোনেনি। তাহলে আমি আজকে যে দলিল দিচ্ছি যে কোনো ওসিলা লাগবে না, ডাইরেক্ট আল্লাহর কাছে যাবো, এটা কোথা থেকে পেয়েছে? কোরআন শরীফ, কোরআন থেকে, হাদিস থেকে। তাহলে ওগুলো পড়তে গেলেও তো মাস্টার লাগবে, ও মাস্টার তার ওসিলা। আমি যে আজকে বলতেছি, তাহলে আমি বলতেছি, আমি যখন ছিলাম না তখন বলেছিলাম না, যখন এসেছি পৃথিবীতে তখন বলছি, তাহলে আমার আশার ওসিলা বাবা মা, কি গো? তাহলে সে তাহলে ওসিলা রূপে বাবা মাকেও মানে না।
তাহলে যে বাবা মাকে মানে না সে আর অলি আল্লাহদের কি শান দেবে, কি মান দেবে? আল্লাহ পাক তার নিজের জাত বা সেফাতের কথা বলবে। সবাই জানি সূরা ইখলাস একদম পরিশুদ্ধ, কোনো গন্ডগোল নেই তাতে, শুদ্ধ ইখলাস, সহি শুদ্ধ, কোনো ভেজাল নাই। এই জন্য সূরাটার নাম ইখলাস, খালেস, শুদ্ধ। কি সূরা? কুল। ফার্স্ট স্টার্টিং আল্লাহ বলেন কুল, হে নবী আপনি বলুন। কি বলবো? হু আল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, একক। আমি বলি কোরআন পড়তে পড়তে আল্লাহ, আমাদের আলেম সমাজ বড় বড় মুফতি মুহাদ্দিস, বড় বড় মজহাবি আলেম, মাসলাকি আলেম সবাই বলে যে আল্লাহ যখন আল্লাহ কি না পারে যে আবার আল্লাহ ছেড়ে অন্য কারো কাছে যেতে হবে, ওসিলা চাইতে হবে। আমি প্রশ্ন করি, আল্লাহ তুমি কি না পারো যে তুমি আবার মোহাম্মদকে বলছো বলো, তুমি তুমি বলতে পারো না? তোমার কথা তুমি বলবে, আল্লাহ তুমি বলো যে আনা আল্লাহ আহাদ, আমি আল্লাহ এক। তুমি তা না বলে বলছো কুল হু আল্লাহ আহাদ, হে মোহাম্মদ বলো আমি আল্লাহ এক। আমার কথা বলে দাও যে তিনি আল্লাহ এক। কেন তুমি বলে আরে পাগল, আমার কি জীব আছে নাকি যে আমি বলবো? আমি বলি জীব যদি থাকতো তাহলে মুখমণ্ডল থাকতো, কারণ জীব তো আর এমনি থাকে না, গালের ভেতরে থাকে। গাল তো থাকে না, মুখমণ্ডল নিয়ে থাকে। মুখমণ্ডল থাকে না, তারা মুন্ডু হয়ে থাকে। মুন্ডু তো থাকবে না, দেহ লাগবে, দেহ তো থাকবে না, টাং লাগবে। তাহলে আল্লাহ যদি ওই রকম এসে যায় তাহলে তো মূর্তি দাঁড়িয়ে যাবে, আল্লাহ থাকবে, ওকে আর আল্লাহ বলবে? অতএব আল্লাহ স্বাদের বাইরে, তেতো না মিষ্টি বোঝা যাবে আল্লাহকে। ধরা ছোঁয়ার বাইরে, নরম না শক্ত দেখি আল্লাহ কি, তাও না। কানের মধ্যে বোঝা যাবে না মেয়েলি সুর না পুরুষের সুর। কান দিয়েও আল্লাহকে বোঝা যায় না, চোখ দিয়েও দেখি কালো না ফর্সা, লম্বা না নাটা। তাহলে চোখ দিয়েও দেখা যায় না, কান দিয়েও শোনা যায় না, জিভ দিয়েও স্বাদ নেওয়া যায় না। আচ্ছা দেখি দুর্গন্ধ না সুগন্ধ, আল্লাহ স্বাদ পাওয়া যাবে না। তাহলে নাক দিয়েও পাওয়া যায় না, হাত দিয়েও পাওয়া যায় না, কান দিয়েও পাওয়া যায় না, চোখ দিয়েও পাওয়া যায় না, ব্রেন দিয়েও পাওয়া যায়, অনুভূতির বাইরে সে আল্লাহ বলবে কি করে? তাই আল্লাহ বলছে আরে মুহাম্মদ अगर आपको हम ना बनाते तो मेरा हम जो खुदा मेरा खुदा ही ना बनता।
अगर किसी ने मोहम्मद का पहचान कर लिया तो खुद खुदा का पहचान हो गया। अगर जिसने अली का पहचान कर लिया तो मोहम्मद का भी पहचान मिल गया, और जिसने वली को पहचान लिया तो अली को भी पहचान लिया। यही तो सीरियल चल रहा है। कोई भी एक नदी को पकड़ लो तो समंदर मिलेगी, और समंदर का जो दरिया है जहां से पानी आ रही है वो तो अली समंदर है। क्योंकि नबी के पास एक बार, अली के पास दो मर्तबा, नबी के पास दो एक मर्तबा। क्यों? জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক থেকে ইলম এনেছেন নবীর জন্য, কিন্তু নবী বলছেন আমার দরওয়াজা আলী। তাহলে জিবরাইল আলাইহিস সালাম আলী দিয়ে ঢুকেছেন, আলীকে কি অ্যাভয়েড করে ঢুকেছেন নাকি? তাহলে আলীকেও তাজিম জানিয়েছে। কেন? কুল কায়নাতের ওলিদের তাজ শেরে খোদা মওলা আলী আলাইহিস সালাম। আর নবী পাক ফারমিয়েছেন আমার পরেই তামাম মোমেনদের ওলি হলো আলী। তো যে মানে না সে মোমেন নয়। নবী পাকের হাদিস মোতাবেক নবীর পরে যে আলীকে মানে না, কেন নবী পাক বলছে আমার পরেই আলী হলো সমস্ত মোমেনদের ওলি। তাহলে যে নবীর পরে আলীকে ওলি মেনে নিচ্ছে সে মোমেন, যে মানে না সে মোমেন নয়। অতএব এখানে ফাসাদের কি আছে? তাহলে তার অবস্থাটা কি হবে? অতএব আলীকে নবীর উপরে না মানার নামই হলো মোনাফেক। ফাইসালা এটাই। নবী পাক বলছেন ইয়া আলী লা ইউহিব্বুকা ইল্লা, মুসলিম শরীফের হাদিস, ইয়া আলী লা ইউহিব্বুকা ইল্লা মুমিন ওয়া লা ইউবগিজুকা ইল্লা মুনাফিক। হে আলী, মুমিন ছাড়া তোমাকে কেউ মহব্বত করবে না, আর মুনাফিক ছাড়া তোমার কেউ দুশমনি করবে না। তাহলে আলীর দুশমনি মুনাফিক করে, আর আলীকে মহব্বত করে মুমিনরা। অতএব কানার দাজ্জাল এই জন্যই বলা হয় যে খুদ আল্লাহ পাক তার নবীর ওসিলা নিয়ে বলছি আমার কথা বলো। আচ্ছা, আল্লাহ পাক আরেক জায়গায় বলেছে কানার দাজ্জাল মানে কি? দেখেও দেখতে পায় না, তাকে বলে কানার দাজ্জাল। আমি ওখানে হাদিসে যাইনি, কোরআনের উপরেই আসি। কারণ হাদিস বললে কালকে দোকানে বলবে সব আবার জাল হাদিস বলে গেছে। কোরআনটাকে তো জাল বলতে পারবে না, বললে পাবলিক দিয়ে দেবে, তাই না? এই জন্য বলি আমার রেকর্ড ক্যাশিং ভিডিও যখন পাবে, ইচ্ছে হলে হুজরাতে গিয়ে শোনান, যদি না শোনে তো ডাইরেক্ট হলে বক্স বাজিয়ে শোনান। তারপর যদি কিছু টপিক ধরার থাকে অন্তত আমার নাম্বারটা দিয়ে দেবেন, ফোন করবে, ও কি বলে ফোন কলটা ওয়ান করবেন স্পিকারটা, আর রেকর্ডিংটা করবেন ইনশাআল্লাহ। আমি অত বড় আলেম নয়, আমি আলেম নয়, আমি আলেমের অনুসারী তালবেলেম, বড় মৌলানা মৌলবী আছে, আমি শিখব। আপনি কেমন রোজা করেন, কেমন নামাজ করেন, এগুলো কিভাবে পেলেন, কোত্থেকে পেলেন? নামাজ যদি নবী পাকের দেওয়া, তাহলে এখানে কেন হাত বাঁধবে, এখানে কেন হাত বাঁধবে, আবার নিচে কেন হাত বাঁধবে, কেমন করে দেবে? নবী কি চার রকম পড়েছেন নাকি? তাহলে এই চার রকমের ফিরকার যে দ্বন্দ্ব, নবী পাক কি খুদ ফিরকা তৈরি করে দিয়ে গেছে, না নিজেরা করেছি, সব মজহাবেরা করেছে? তো ভাইজান, আসল জায়গায় আমাদের আসতে হবে। কলমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যারা না মানবে তারা কাফের। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ডঙ্কা নবী বললেন, যারা মানেনি তাদেরকে মুনাফিক বলা হয়নি, কাফের, ডাইরেক্ট ইনকার। তাহলে প্রথম যারা না মানলো কাফের, আর শেষে নবী পাক যাওয়ার পূর্বে দিয়ে গেলেন ইন্নী তারিকুন ফিকুমুস সাকালাইন কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি মাইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু বিহি আবাদা লাইয়া তারিকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউস। আমি তোমাদের মাঝে দুটো ওজনদার ভারী জিনিস ছেড়ে যাচ্ছি, তার একটি হলো আল্লাহ পাকের কিতাব, আর দ্বিতীয়টি হলো আমার রক্ত সম্পর্কীয় ahle baiyad. এই দুটোকে যদি মজবুত করে ধরে থাকো কখনো তোমরা গুমা গুমরা হবে না। এই গ্যারেন্টি মোল্লার নয়, আমার নবী মওলা পাকের গ্যারেন্টি যে দুইজনকে ধরে থাকবে, কেতাব আর ahle baiyad. অতএব আমি কেন মোল্লার কথা শুনতে যাব? আমি গুমরা যদি না হই কেতাব ধরবো আর ahle baiyad ধরবো। আর এরা উভয়ে হাউজে কাউসার পর্যন্ত একে অপরে আলাদা হবে না। কোরআন প্রত্যেকটা ঘরে ঘরে আছে, আলী আছে প্রত্যেক ঘরে, যে নেই। কারণ যে আলীকে পেয়েছে সে জিন্দা কোরআন পেয়েছে, আর যে শুধু কোরআনকে ঘরে রেখেছে সে সামেত কোরআন, খামোশ কোরআন পড়েছে। এই কোরআন সারাদিন পরিশ্রম করেছি, ফজরের নামাজ পড়বো, ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ঘুম ঘুমিয়ে থাকি তুলে দিবি। কোরআন বলছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এই কোরআন হেদায়েত। কিন্তু আমি ঘুমিয়ে রয়ে গেলাম, আটটা বেজে গেল, দেখি ঘুম ভেঙে, কি রে কোরআন তুই উঠালি না? কোরআনে আল্লাহ বলেছে মুত্তাকিনদের জন্য তুই হেদায়েতকারী। কোরআন বলছি আমি তো খামোশ চুপচাপ, আমাতে যদি লিখে দিস যে আল্লাহ এক নয়, আল্লাহ দুটো পাঁচটা ছটা, আমি কিচ্ছু করতে পারবো না। করবে? হ্যাঁ, করবে না। অতএব এই কোরআনের ওয়ারিশ যিনি, আমার জমিতে যদি আমি সবজি ফসল না লাগিয়ে আগাছা লাগাই, জমি কি হবে? তো সেই রকম আমরা কোরআনকে নিয়ে যদি আমরা নিজেরাই ব্যাখ্যা করি আগাছা দেমাগ নিয়ে, তো গুমরা তো হবেই। কিন্তু কোরআনকে শিখতে গেলে কোরআনের ওয়ারিশ নবী বলছেন আলী।
তো অতএব আলীর সুন্নতের উপরে কোরআন দেখতে হবে। খোদার কসম আলীওয়ালা হয়ে যান। ওখান থেকে যেমন আজকে বিনা কারেন্টের মধ্যে, বিনা তারের মধ্যে ইন্টারনেটে নেট আসছে না, তার ফার টাঙিয়েছে। তো মাওলা আলী আল্লাহ যে হয়ে যাবে, এ তার ফার কিছু লাগবে না, চুপচাপ ঘরে বসে থাকবে, টেনশন নেবেন না, এলেম আসতে থাকবে, এলেম আসতে থাকবে। এ নবী পাকের বানানো টাওয়ার আছে মাওলা আলী ইনশাআল্লাহ। বলছে, আমি একটু প্রথম ভূমিকা বলছি, ওসিলা লাগবে না, খুদ আল্লাহ ওসিলা চাইছে। আর ওলিদের কাছে কোনো সাহায্য চাইলে সেরে খাবে না। ল্যান্ড রেকর্ড করেন সূরা মুহাম্মদ, সূরাটার নাম মুহাম্মদ, একটা সূরার নাম আমার নবীর নাম মুহাম্মদ। সেই সূরার সাত নম্বর আয়াত ইমানদার দিকে বলছে, তবে বেঈমানরা মানবে না। এবার এখানে ইমানদার কারা বেঈমান কারা পরিষ্কার প্রমাণ। কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওই যারা ঈমান এনেছো, ইনতানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইউসাব্বিত আকদামাকুম, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদের সাহায্য করবে। ইউসাব্বিত আকদামাকুম, শুধু আল্লাহ সাহায্য করবে না, তোমরা সাহায্য করলে আল্লাহ তো সাহায্য করবেই, এমনকি তোমাদের দুটো কদমকে পুরো দৃঢ় রেখে দেবে, গুমরাহ করতে কেউ পারবে না। তাহলে আল্লাহকে সাহায্য করাটাই তো জানতে হবে। আল্লাহকে সাহায্য না করা জানলেই তো গুমরাহ হবে। আল্লাহকে কি দিয়ে সাহায্য করবে? আল্লাহ ধান লাগবে না চাল লাগবে না মসজিদে ওই গাড়ি টাড়ি টোটো ফোটো নিয়ে হকারিগিরি করবে, আল্লাহর ওয়াস্তে দে দে আল্লাহর ঘর হবে। তা আল্লাহর ঘর যখন ছিল নি, ফুটপাতে ছিল নাকি আল্লাহ? আল্লাহকে সাহায্য, তার মানে কায়নাত বানালো আল্লাহ, কারো কাছে সাহায্য চাইনি, সব বানিয়ে বোধহয় আল্লাহর শেষ হয়ে গেছে, আর মাল সম্পদ নেই, পুঁজি পাটা খালি। তাই বলছি আমার ঘর বানাবি, যা হকারি কর গিয়েছে আন সাদকা জাকাতের মাল, আমার ঘর বানা। এটা আল্লাহ সাহায্য বলে কাকে? আল্লাহ সাহায্য বলে কাকে? কোরআন স্পষ্ট রেখে দিয়েছে, ইনতানসুরুল্লাহ, এই ইমানদাররা যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরুকুম, আমিও তোমাদের সাহায্য করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে সাহায্য করলে, বাবু এক জায়গায় বসেছে, আল্লাহকে সাহায্য করলে আল্লাহ সাহায্য করবে। অয়ুসাব্বিত, সাবেত রাখবে, অবিচল রাখবে, মজবুত রাখবে, আকদামাকুম, তোমাদের কদমগুলিকে। দায়িত্ব নিয়েছে আল্লাহ। তা আল্লাহকে কি দিয়ে সাহায্য করা হবে? কোরআন প্রশ্ন করছে, কোরআনেই উত্তর আছে। চলুন সূরা সফ, সূরাটির নাম সফ।